আসসালামু আলাইকুম ফেস প্রিয় ফলোয়ার ভাইরা, কেমন আছেন? ভালো আছেন ভাই বোনেরা? ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমাদের ভিশন সেন্টার থেকে ষাট জন যাবে অপারেশনে। কিছু মতামত বিনিময় করব আপনাদের সাথে রোগীদের। হ্যাঁ, আপনি যাবেন দাদা? আপনি যাবেন? আপনি যাবেন? কি জন্য যাবেন?
হ্যাঁ,
কি জন্য যাবেন? অপারেশন, লেন্স লাগাবেন? লেন্স লাগাবেন কেন? আপনি এখানে কি আপনি আপনার নাম কি?
লেস লাগাবো। আমার নাম মোহাম্মদ শাহজাহান।
মোহাম্মদ শাহজাহান। লেন্স লাগানোর জন্য যাবেন?
জি জি।
কটা ক টাকা দামের?
আটশো হাজার।
আট হাজারটা। আমেরিকান না ইন্ডিয়ানটা?
আমার কোনটা লাগাই এটা এটা না।
আচ্ছা ঠিক আছে, আপনি কথাবার্তা বলেন না এটার?
জি না।
আচ্ছা ঠিক আছে। সালাম আলাইকুম। আপনি যাবেন? আপনার নাম কি?
আব্দুল মালেক।
আব্দুল মালিক। আপনি কি জন্য যাবেন? লেন্স লাগাবেন?
জি।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম দাদা, আপনি অপারেশনে যাবেন?
জি না, আমি আমার পরিবার দেব, আমি চোখের মানে
আপনার নাম কি? পরিবার যাবে। কি জন্য যাবে? লেন্স লাগাবে? মাশাআল্লাহ। আপনি যাবেন?
জি।
আপনার নাম কি?
শামসুদ্দিন।
শামসুদ্দিন।
জি।
কোথা থেকে আসছেন?
হাজি খাইবার।
খাইগাঁও থেকে।
জি।
ও আচ্ছা, কি জন্য যাবেন?
চোখে অবশ্য
অপারেশন। লেন্স লাগাবেন না নেত্রনালী? নেত্রনালী না লেন্স লাগাবেন?
এটা করছি আর আমি এটা
ও লেন্স লাগাবেন। আপনি যাবেন নাকি? আপনার নাম কি?
মফিজুল্লাহ।
মফিজুল্লাহ। বাড়ি কোন জায়গায়?
ওরা হাজির ব্যাপার জানতে কাছে
হাজির ব্যাপারী। কি জন্য যাবেন?
চোখ চিকিৎসালয়
লেন্স লাগাবেন? ও আচ্ছা ঠিক আছে।
লাইন গেট।
সালাম আলাইকুম কাকা, কি জন্য যাবেন?
হ্যাঁ।
অপারেশনে যাবেন?
জি।
কি করবেন? কি জন্য যাবেন অপারেশনে?
তোকে দেয়নি।
লেন্স লেন্স লাগাবেন?
হ্যাঁ।
ও, আপনার বাড়ি কোন জায়গায়?
আগলার স্যার।
হাগলাসচর, সরকাদিরা,
হ্যাঁ হ্যাঁ না, তোরাবগঞ্জ নিয়ে।
তোরাবগঞ্জ এদিকে। হ্যাঁ, আপনি আপনি কি যাবেন?
আমি যাব, আমি চোখের চিকিৎসা।
কি জন্য যাবেন? লেন্স লাগাবেন? আপনার বাড়ি কোন জায়গায়?
এই এক কারাম।
একই জায়গায়?
হ্যাঁ।
ও আচ্ছা ঠিক আছে। আপনার নাম কি?
ওসমান।
ওসমান। বাড়ি কোন জায়গায়?
বাড়ি চরম চরমনপুর সদর আর সদর চরমনপুর
ও, কি জন্য যাবেন? লেন্স লাগাবেন না নেত্রনালী? লেন্স লাগাবেন। আপনি যাবেন?
জি জি।
আপনি যাবেন? কি জন্য যাবেন?
লেস লাগাই।
লেন্স লাগাবেন। বাড়ি কোন জায়গায় কাকা? নাম বলেন।
শনিবার আট মোহাম্মদ শাহিন।
মোহাম্মদ সেলিম। আপনি যাবেন?
জি।
আপনি আপনার নাম কি? বাড়ি কোন জায়গায়?
আমার নাম হচ্ছে নুরুন নবী, বাড়ি হচ্ছে মাইজ দিতেন তিন কুড়ি হসবে ইসলামত বাজার।
মাশাআল্লাহ। লেন্স লেন্স লাগাবেন না নেত্রনালী? মাশাআল্লাহ। আপনার নাম কি কাকা?
আমার আমি লোক।
বাড়ি কোন জায়গায়?
বাড়ি উনিশ নম্বর।
উনিশ নম্বর। এ কি জন্য যাবেন?
সুগরের লাই।
অপারেশন। লেন্স লাগাবেন না নেত্রনালী?
লেসলে।
লেন্স। হ্যাঁ মাশাআল্লাহ।
আপনার নাম কি কাকা?
সারা সারা
শাহাদাল হক। বসেন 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 বসেন। শাহাদাল হক, কি জন্য যাবেন?
চোখ আচ্ছা চশমা যে না চশমা
লেন্স লাগাবেন? অপারেশন অপারেশন করবেন কি? চশমা লাগবো? মাশাআল্লাহ। আপনি আপনি একসাথে আপনি অপারেশনে যাবেন
আর দেখাম এটা দেখি না।
না পরীক্ষা দিবেন? ও আচ্ছা। আপনি কে কি অবস্থা, ভালো আছেন? কি জন্য যাবেন? অপারেশনে যাবেন? চক্ষু দেখাবেন? ও আচ্ছা। এলো আমাদের তারেক সাহেব, উনি প্রেশার মাপতেছে রোগীদের। হ্যাঁ, এখন কথা বলা যাবে না, প্রেশার নইলে লো হয়ে যাবে। প্রেশার কিরকম আছে তারেক সাহেব? ডাক্তার তারেক সাহেব?
নর্মাল।
নর্মাল। আচ্ছা আচ্ছা, অপারেশন যাবে কজন?
পঞ্চান্ন জন।
পঞ্চান্ন জন যাবে, মাশাআল্লাহ। আজকে অপারেশন পঞ্চান্ন জন যাবেন। এখানে এখানে ধরেন না অনেকজন মহিলা আছে, মহিলাদের চেয়ে সাক্ষাৎ নিচ্ছি না, কেননা এখানে মহিলাদেরকে নেওয়া যাবে না সাক্ষাৎকার। এখানে ধরেন না বিশ পঁচিশ জন আছে মহিলা। হ্যাঁ ঠিক আছে। এই হলো আমাদের যন্ত্রপাতি, এখানে উন্নত মানের যন্ত্র দিয়ে চোখ চিকিৎসা করা হয়।
আরে লাস্টে বিদেশি রোগীকে একটু ফোন this.
আমাদের মাঝখানে আছে, আমি তো অদম আছি, হাজিরা কিং খান প্রচারিত। হ্যাঁ, আমাদের ডাক্তার রায়হান খান, ডাক্তার রায়হান খানের থেকে কিছু পরামর্শ নেব।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এখন চিকিৎসা চলছে। সালাম আলাইকুম ডাক্তার সাহেব, কেমন আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আমি কিছু রোগীর থেকে সাক্ষাৎ এবং পরিচয় নিচ্ছি, মাইন্ড করবেন নাকি না?
হ্যাঁ,
আমি ওই পরামর্শ এবং সাক্ষাৎকার নিয়েছিলাম রোগী থেকে, কে কোন জায়গা থেকে আসছে, কি জন্য যাবে, এর পরামর্শ নিয়েছি।
আচ্ছা আচ্ছা,
কি সমস্যা?
না কোনো সমস্যা নেই।
এখন ডাক্তার সাহেব আজকে কজন যাবে রোগী? মাশাআল্লাহ দিলে
আজকে ষাট থেকে সত্তর জন, সত্তর জনের মতো যাবে।
ষাট থেকে সত্তর জন, সত্তর জন মাশাআল্লাহ। কোনো সমস্যা নাই তো আল্লাহ দিলে আজকে?
না, আমাদের এখানে কোনো সমস্যা নাই, কারণ হচ্ছে আমাদের এখানে আমরা আমাদের হসপিটালের বাসে রোগী নিয়ে যাই, ওখানে লেন্স সংশোধন করাই, চোখের নেত্রণ অপারেশন করাই, মাংসবৃদ্ধি অপারেশন করাই, এখানে আবার নিয়ে আসি।
হুম
রোগীর যাওয়া আসা, রোগীর থাকা খাওয়া, রোগীর ওষুধপত্র, রোগীর চশমা, রোগীর পরীক্ষা নিরীক্ষা, ওই সবগুলো আমরাই দেখি।
হুম
রোগীর সাথে আমরা সাধারণত কোনো লোক নেওয়া হয় না।
মাশাআল্লাহ।
যেসব রোগী একদম বেশি সমস্যা বা দুই চোখের এক চোখও দেখে না বা হাঁটাচলা করতে কষ্ট হয়, ওই ওই ক্ষেত্রে আমরা কোনো অ্যাটেন্ডেন্স অ্যালাউ করি, নাহলে আমরা কোনো অ্যাটেন্ডেন্স অ্যালাউ করি না।
হুম হ্যাঁ, এখানে আমরা পাচ্ছেন যে এখানে যতটুকু অ্যামাউন্ট ততটুকু দিয়ে
এটা হচ্ছে নামে লেখা।
আর কিছু আপনাদের খরচ লাগবে না, আপনার আসা যাওয়ার সব খরচ কোম্পানি পাবে কয়ে হাসপাতালটা। আমাদের ভিডিওটা একটু লং হয়ে গেছে, তারপরও একটু আপনারা দেখবেন। আমাদের মুস্তাকিম ফার্মেসির আমাদের মিল্লা সাহেবকে না দেখালে নয়। হ্যাঁ, হাজিরহাটের হ্যাঁ মিল্লাত খান কোরিয়ান ভাষা শেখায়, তার মাঝামাঝি কোরিয়ান সফটওয়্যার মাসে দেড় লক্ষ দুই লক্ষ টাকা কামায়। আবার ভুল বুঝছেন না, উনি আবার আমি মজা করলাম, আবার দুদক চলিয়ে আসবে সরের সমস্যা। ঠিক আছে, ওকে। ইয়া মিলাদ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ কুল্লু হাল।
আজকে রুগী কিরকম হয়েছে অপারেশনে?
আজকে তো আমাদের গাড়ি অপারেশনে যাবে তো রুগী, এই জন্য অনেকটা বেশি।
হ্যাঁ বেশি কেন? তাহলে তো আপনি মাশাআল্লাহ, এখানে বলা যাবে না, আমি আপনাকে বড় বলতেছি।
হুম, রুগী সবসময় বেশি হয় আমাদের ইনশাল্লাহ।
হ্যাঁ।